মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের শ্রীনদী পুলিশ তদন্ত কেন্দ্র দীর্ঘ এক মাস ধরে বন্ধ। সরকার পতনের পরপর থেকে বন্ধ হওয়ার কারণে স্থানীয় সাধারণ মানুষ পড়েছে চরম বিপাকে, পড়েছে চরম আতঙ্কে, পড়েছে চরম অসুবিধায়। প্রত্যেকটা মানুষের একটাই প্রশ্ন যে শ্রীনদী পুলিশ তদন্ত কেন্দ্রের কার্যক্রম কবে শুরু হবে। দর্শক, চলুন আজকে দেখে আসি এই তদন্ত কেন্দ্রের কেন বন্ধ এবং সাধারণ মানুষের চাহিদা কি।
শ্রীনদী তদন্ত কেন্দ্র বন্ধ হওয়ার কারণে শিরখাড়া ইউনিয়ন, বাহাদুরপুর, ধুরাইল প্রতিটা ইউনিয়নের মানুষ প্রচুর আতঙ্কে ভুগতেছে। প্রতি রাত্রে চুরি ডাকাতি হচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। আমাদের অঞ্চলের মানুষ প্রতিটা মুহূর্তে আতঙ্কে থাকে যে কখন সেই পূর্বের সেই সর্বহারা আবার শিরখাড়া, ধুরাইল, বাহাদুরপুরকে গ্রাস করে, সেই আতঙ্কে ভুগতেছে। আজকের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, আমাদের এসপি মহোদয় সাহেব আছেন, ডিসি মহোদয় সাহেব আছেন, তাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ করব পুনরায় যেন শ্রীনদী তদন্ত কেন্দ্রে আমাদের পুলিশ দেওয়া হয়।
শ্রীনদী বাজার চলেই পুলিশ ফাঁড়ির উপর নির্ভরশীল, পুলিশ ফাঁড়ির উপর কেন্দ্র করে। আজকে পুলিশ দীর্ঘদিন যাবৎ নাই, না থাকার কারণে ব্যবসায়ীদের আতঙ্কে দিন কাটে, পাহারাদাররা পর্যন্ত আতঙ্কে দিন কাটায় যে কিভাবে ব্যবসা চলবে, কি করবে, সবাই আমরা খুব আতঙ্কের ভিতরে আছি আজকে এই পুলিশ ফাঁড়ি না। অতএব আমাদের অতি জরুরি আমাদের এখানে এই পুলিশ তদন্ত কেন্দ্র আবার পুলিশ পুনরায় ফিরে আসে, এটা আমরা সবাই চাই। আমাদের দোকানদার সবার এই একটাই দাবি।
আসলে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রের একটা বড় পরিবর্তনের পরে, বিগত সরকার চলে যাওয়ার পরে যে পরিবর্তন এসেছে, এরপরে আমরা বিশেষ করে পুলিশ বাহিনীকে আমরা আমাদের শ্রীনদী পুলিশ তদন্ত কেন্দ্রে দেখতে পাচ্ছি না, তারা এখানে নেই। যে কারণে আমরা সবচাইতে বেশি প্রবাসী মাদারীপুরে, এর মধ্যে শিরখাড়া ইউনিয়ন, এই শিরখাড়া, ধুরাইল, বাহাদুরপুর প্রবাসীর সংখ্যা সবচাইতে বেশি। যেখানে প্রবাসী বেশি সেখানে পুরুষের সংখ্যা কম থাকে, এখানে মহিলারা বাড়িতে বেশি থাকে। যে কারণে আমাদের লোকজন এই চুরি ডাকাতি বেশি বেড়ে যাওয়ায় অনেক নিরাপত্তাহীনতায় ভুগছে। আমাদের জরুরি দরকার যে সরকার মহোদয় যারা আছে তাদের কাছে আবেদন জানাই, বিশেষ করে মাদারীপুর যারা কর্মকর্তা পুলিশের ঊর্ধ্বতন আছে তাদের কাছে বিনীত অনুরোধ জানাই, আমাদের এই শ্রীনদী পুলিশ তদন্ত কেন্দ্র দ্রুতভাবে চালু করে দেয়া হোক। যদি দেয়া না হয়, পুলিশ কার্যক্রম চালু না হয়, আমাদের এমনিতেই ছোটোখাটো ক্ষতি হয়ে যাচ্ছে, এরপরে বড় আকারে ক্ষতি হওয়ার আশঙ্কা বিরাজ করছে বলে আমরা মনে করি।
আমাদের এখানে শুধু ব্যবসায়ী না, গ্রাম অঞ্চল বা অত্র এলাকার যে একটা সিকিউরিটি বা যেভাবে একটা মন মানসিকতা থাকতো, এটাও আমরা অনেক দুর্বলতার ভিতরে আছি। আর বিশেষ করে আমাদের এখানে যে 400 দোকান আছি আমরা, এই দোকানদাররা খুব একটা হুমকির মুখে আছি। পুলিশ তদন্ত কেন্দ্র, পুলিশ থাকলে আমাদের একটা মনোবল, ডিউটি রাত্রে তাদের যে একটা মনোবল, একটা ওটা আমরা ভেঙে পড়ছি। আমাদের অতি দ্রুত যাতে আমরা ব্যবসা বাণিজ্য মানে ভালোভাবে করতে পারি, আমাদের এটাই মানে আমরা আশা করি যে অতি দ্রুত আমাদের এখানে যাতে পুলিশগুলি দিতে পারে, এটাই আমরা সবচেয়ে বেশি আবেদন করি, বেশি মানে অপেক্ষা আছি কবে আসবে, আমাদের মনোবল ইয়ে হবে আর কি। এটা আমাদের বিশেষ অনুরোধ আর কি আমাদের এই দোকানদাররা যাতে আমরা সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি। রাত্রে আমাদের খুব একটা হুমকির ভিতরে থাকতে হয়, দিনেও আমাদের নানা একটা আতঙ্কের ভিতরে থাকতে হয়। আমরা এটা তাড়াতাড়ি যেন আমরা এটা পুলিশগুলি আমরা এখানে পাইতে পারি, এই জন্য আমার বিশেষ অনুরোধ, আমার এই বাজার কমিটির তরফ থেকে আমার বিশেষ অনুরোধ আর কি এটা।
শিরখাড়া যে পুলিশ তদন্ত কেন্দ্র রয়েছে, এটি তিনটি ইউনিয়নকে এই পুলিশ তদন্ত কেন্দ্রের মাধ্যমে পরিচালিত হয়। বিশেষ করে এই সরকার পরিবর্তন হওয়ার পর থেকে যে এখানে যে পুলিশ মাদারীপুরে ক্লোজ করে নেওয়ার পরে এই অঞ্চলটি আসলে খুবই ঝুঁকিপূর্ণ রয়েছেন এবং এই অঞ্চলে বিভিন্ন সময় আমরা দেখি চুরি, ডাকাতি এবং ছিনতাইয়ের ঘটনা ঘটে থাকে। আমাদের শ্রীনদী বাজারে 10 থেকে 15 দিন আগে একটি ব্যবসায়ীর দোকানে চুরি হয়েছে এবং প্রতিটি গ্রামে পাহেরা চলছে। তাদের প্রতিটি গ্রামের সাধারণ যে সাধারণ মানুষ রয়েছে তারাও এটি নিয়ে আসলে খুব দুশ্চিন্তা রয়েছে যে আসলে এখানে পুলিশ কবে আসবে এবং আসলে সর্বশেষ এখানের পরিস্থিতি কী হবে। আমরা একটি দাবি করব যে আসলে জেলা পুলিশ যাতে আমাদের এই শ্রীনদী পুলিশ তদন্ত কেন্দ্র যে পুনরায় যে পরিচালিত হয়, সেটা আমাদের কার্যক্রমটি খুব দ্রুত যাতে আমাদের এই অঞ্চলে মানুষ এই পুলিশি সেবাটা পায়, সেটি আমাদের জোর দাবি জেলা পুলিশকে এবং জেলা পুলিশ সুপার মহোদয়কে এবং ডিসি মহোদয়কে আমাদের শিরখাড়া ইউনিয়নের পক্ষ থেকে জোর দাবি, এটি যেন খুব দ্রুত সময়ের মধ্যে এটি আমাদের এই কাঙ্ক্ষিত সেবা যে শ্রীনদী তদন্ত কেন্দ্র আমরা পেয়ে থাকি সেটি যেন আমরা খুব দ্রুত সময় চালু হয়।